Kolkata শহরের বর্ণনা করে কিন্তু শেষ করা যাবে না, কেননা kolkata শহরের কোনো উপসংহারই নেই। চারিদিকে ইতিহাস ঐতিহ্যে ভরা এই kolkata শহর সত্যিই এক মায়াবী শহর। তাই আমরা যতই দূরে থাকি না কেন বারবার এই kolkata শহরের প্রেমে কিন্তু পড়ে যাই, খুঁজে বেড়াই নতুন কিছু পাওয়ার উদ্দেশ্যে।
আর
আর তাই তো আজকে চলে এলাম বাবুঘাটের ঠিক পাশে একটা cruise restaurant, যেখানে কিন্তু তোমরা বিভিন্ন ধরনের খাবার দেখতে পারবে, সাথে প্রাকৃতিক দৃশ্য। আহা, খুব চমৎকার। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই cruise restaurant কে ঘিরেই করা যাক।
তো বন্ধুরা দইঘাট থেকে কিন্তু বেরিয়েই যে রেল লাইনটা আছে, এই রেল লাইনটা দিয়ে কিন্তু আমি যাচ্ছি। সামনে আছে প্রিন্সেপ ঘাট, আর প্রিন্সেপ ঘাটটা তোমরা জানো অনেক সুন্দর। প্রিন্সেপ ঘাটের আলাদা করে একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলেই দেখে নিতে পারো। এই লাইন দিয়ে হাঁটছে, আর এটা কিন্তু বিপজ্জনক। আর আমরা কিন্তু শুনে নিলাম যে ট্রেন আসবে কি আসবে না, তো বললো না এখন ট্রেন আসার সময় হয়নি, তো এই জন্যই কিন্তু ট্রেন লাইন দিয়েই হাঁটছি। বিদ্যাসাগর সেতু, সেই সেতুটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। তো সব মিলিয়ে কিন্তু খুব সুন্দর লাগছে কিন্তু। আর ওই সাইডে কিন্তু একটা ব্রিজ আছে, যার ব্রিজের নিচ দিয়ে কিন্তু গঙ্গার একটা অংশ ওখানে কিন্তু দেখা যায়। আর ওই অংশটা কিন্তু হচ্ছে আদি গঙ্গা। গঙ্গায় ব্রিজটা দেখছো, এই নিচেই কিন্তু পুরোটাই যে হুগলি নদী প্রবাহিত হয়ে চলেছে। অতীতে কিন্তু এই জায়গাটার নাম ছিল আদি গঙ্গা।
এই দিকে হচ্ছে প্রিন্সেপ ঘাট স্টেশন, আর এই যে স্টেশনের ঠিক অপোজিট সাইডেই কিন্তু আছে, এখানে কিন্তু লেখা আছে 799-এ কিন্তু আনলিমিটেড খাওয়া। সেটা কিন্তু নাইটের শো দেখতে দেখতে আর কি, নাইটের ভিউ দেখতে দেখতে। ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম জেটি, এই জেটি দিয়ে আমরা কিন্তু এখন ঢুকবো। তো বন্ধুরা আমরা কিন্তু এই সাইড থেকে চলে এলাম। আসতে কিন্তু তোমরা এই সাইডে প্রচুর এমন জাহাজ এবং স্টিমার তোমরা দেখতে পারবে, দেখতেই পারছো। ওই দূরে আছে কিন্তু howrah bridge, আর হাওড়া ব্রিজটাও কিন্তু এখান থেকে তোমরা ফুলফিলভাবে দেখতে পারবে। আর এই পাশে আছে বিভিন্ন ধরনের জাহাজ, দেখতেই পারছো তোমরা। তো আমরা বেসিক্যালি দিনেরটাই করেছি, কারণ আমরা চেয়েছি যে দিনের বেলায় খাবার। দিনের বেলায় কিন্তু একটা চিত্র আর রাতের বেলায় কিন্তু আরেকটা চিত্র তোমরা এখানে দেখতে পারবে। রাতের বেলায় আসলে কিন্তু তোমরা হাওড়া ব্রিজের যে একটা সৌন্দর্য সেটা কিন্তু উপভোগ করতে পারবে। তো আমরা চলে এলাম এখানে, আর পেছনে তোমরা অনেক জাহাজ বা ক্রুজ দেখতে পারছো, যেগুলি কিন্তু বিভিন্ন জায়গায় যায়, প্লাস বিভিন্ন রেস্টুরেন্ট হিসেবে কিন্তু এখানে ব্যবহার করা হয়। তো আমরা কিন্তু এই যে এই ক্রুজটাতেই উঠবো, আর এখান থেকেই কিন্তু ভিতরে কিন্তু আছে রেস্টুরেন্ট, আর রেস্টুরেন্টে কী কী পাওয়া যায় সেটা দেখবো, আর ভিতরে কেমন পরিবেশ সেটাই তোমাদের দেখাবো। ওই পাশে আছে কিন্তু বিদ্যাসাগর সেতু। তো চলো বন্ধুরা আমরা একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখে আসি। তো এখন কিন্তু ভেতরে ঢুকবো, আর ভেতরে ঢোকার জন্য কিন্তু এই যে এই সাইড থেকে কিন্তু তোমরা ঢুকতে পারো, এই যে। তো বন্ধুরা প্রথমে ক্রুজটাতে এসে কিন্তু তোমরা এরকম হোয়েল দেখতে পারবে। তোমরা কিন্তু এসে কিন্তু এমন হোয়েল দেখতে পারবে যেটা মানে পাইলটে আর কি চালায় যখন এটা চলে আর কি। তো এখানে দেখতে পাচ্ছ। আর এইটা হচ্ছে মেইন আর কি রেস্টুরেন্ট। তো চলো বন্ধুরা আমরা ভিতরে গিয়ে দেখে আসি।
ফাইনালি কিন্তু ভিতরে ঢুকে পড়লাম লেনিন ক্রুজের। আর ভিতরে ঢুকতেই কিন্তু এমন সুন্দর এবং নিট অ্যান্ড ক্লিন তোমরা যে ভিতরের যে রেস্টুরেন্টের ভিতরের যে পরিবেশটা তোমরা কিন্তু দেখতেই পারছো, খুব সুন্দর কিন্তু পরিবেশ। আর এখান থেকে তোমরা কিন্তু ডিরেক্ট যে গঙ্গার যে ভিউটা সেটা কিন্তু সুন্দরভাবে দেখতে পারবে। অনেক মানুষ কিন্তু এখানে এনজয়মেন্ট করে, আরও অনেকেই কিন্তু এখানে আসে। তো বন্ধুরা, এখানে আমরা এসেছি বেসিক্যালি এখানের কি কি পরিষেবা আছে বা কেমন হলে কি হয় সেটার জন্যই। তো এখানে একটা দাদা আছে, মানে রেস্টুরেন্টের আর কি, তার সাথে আমরা এখানে কথা বলবো। তো চলো একটু কথা বলে নিই। আচ্ছা দাদা, ভালো আছো তো? তো এই এটা হচ্ছে লেনিন ক্রুজ, তাই তো? আর এই রেস্টুরেন্ট টাইপের তো।
রেস্টুরেন্ট।
আচ্ছা, এখানে কি এই লেনিন ক্রুজ একটাই আছে?
লেনিন ক্রুজ এখানে একটা রেস্টুরেন্ট আছে। তো বেসিক্যালি এটা উইকেন্ডে মানে সেলিং চলে, যেটা ক্রুজ হিসাবেই চলে।
হুম হুম
যেমন হচ্ছে আমাদের সানডে স্যাটারডে দুদিন 5:30 থেকে 6:30 পর্যন্ত যে টাইমিংটা থাকে, সেই টাইমিংয়ে আমাদের ক্রুজটা সেল হয়, যেটা গঙ্গার ভ্রমণ করে, এমনকি howrah bridge এর নিচ দিয়ে সেটা যায়।
হুম
এবারে 1 ঘন্টা টাইমের মধ্যে সেটা ঘুরে আসে।
হুম। আচ্ছা আচ্ছা। আর এখানে কি কি ফ্যাসিলিটিস আছে বা কি কি অফার টাইপের আছে সেগুলো?
এখানে ফ্যাসিলিটি বলতে, অফার বলতে এখন যেমন আমাদের বেস্ট অফার চলছে থালি কম্বোর অফার, যেটা সোম থেকে শুক্রবার পর্যন্ত থাকে 11 থেকে বিকেল 4টে পর্যন্ত, যেখানে fish thali, veg thali, egg thali পেয়ে যাবেন, যেটা শুধুমাত্র একেবারে স্বল্প মূল্যে।
হুম হুম।
তারপর কম্বো রয়েছে, যেখানে ভেজ কম্বো, চাইনিজ কম্বোর মধ্যে ভেজ কম্বো, চাইনিজ কম্বো পেয়ে যাবেন, ওটাও স্বল্প মূল্যে। যেমন হচ্ছে 123 টাকা থেকে শুরু, 123 টাকার আছে, 140-এর আছে, 150-এর আছে, যেটা থাকে।
মানে লোয়েস্ট থেকে আপ আছে, তাই না?
ইয়েস।
আচ্ছা, আর এখানে আরেকটা আছে নাকি আনলিমিটেড খাওয়ার একটা ব্যবস্থা আছে, একটা থালি, সেটা 799-এ, তাই না? ওটা কি সত্যি যে আনলিমিটেড খাওয়া ওটা 799?
আনলিমিটেড যেটা আছে সেটা হচ্ছে 799-এ, যেটা হচ্ছে চাইনিজ বুফেট যেটা এখন আছে।
হুম
আমরা বেসিক্যালি সেটা আগস্টের পর থেকে সেটা চাইনিজ অ্যান্ড ইন্ডিয়ান যেটা করতে চলেছি।
হুম
চাইনিজও যেটা এখন চলছে, তখন হচ্ছে আমাদের যেমন স্টার্টার থাকছে, ওটাতে ছটা স্টার্টার থাকছে, যার মধ্যে তিনটে ভেজ, তিনটে নন ভেজ। আমাদের মেন কোর্সে চাইনিজের আইটেম থাকছে। ওটা যেটা থাকছে সেটা প্রথমত আমরা প্রথমে গেস্টকে ব্লু লেমন সার্ভ করি বা মশলা অরেঞ্জ, যেটা আমাদের welcome drinks থেকে থাকে, যেটা যখন অ্যাভেলেবেল থাকে সেটা। দেন আমাদের স্যুপ আছে, স্যুপের দুটো অপশান আছে, veg soup, non veg soup, দুটো অপশান আছে। তারপর আমাদের veg starter, non veg starter. ভেজের মধ্যে আমাদের ক্রিপসি চিলি বেবিকর্ন আছে, স্পাইসি পটেটো আছে, পনির 65 আছে। নন ভেজ স্টার্টারের মধ্যে আপনার ড্রামস অফ হেভেন আছে, চিকেন চিজ উইংস আছে, চিকেন চিজ উইংস আছে। বেসিক্যালি স্টার্টারগুলো ওখানে সেই টাইমে পার ডে হিসাবে চেঞ্জ হতে থাকে। তারপর মেন কোর্সে রাইস, নুডলস, চিকেন, ফিশ, পনিরের অপশান আছে। এগুলো পুরোপুরিভাবে আনলিমিটেড।
আচ্ছা আচ্ছা। আর যারা এখানে আসবে বেশি করে, বিশেষ করে এখানে লেনিন ক্রুজে, তাদের উদ্দেশ্যে তুমি কি বলছো?
সবের কথা হচ্ছে, প্রথম কথা হচ্ছে এখানকার অ্যাম্বিয়েন্স সত্যিই খুব ভালো, কারণ অনেকে এসেছে এখানে, অনেকে কমেন্ট করেছে অনেকে জায়গায়। তো এখানকার অ্যাম্বিয়েন্স এতটাই বেটার যেটা আমার মনে হয় যে এখান থেকে বসে পুরো গঙ্গার ভিউটা তোমরা খুব এনজয় করতে পারবে ভালো রকমভাবে। আর এখানকার খাবারের প্রাইস খুব স্বল্প মূল্যে, তো এটা তো মানে পুরোপুরিভাবে এ করা যেতে পারে,
মোটামুটি যে সবার জন্য একেবারে কমফোর্টেবল হয়ে যাবে।
সবগুলো কমফোর্টেবল।
দাদার কাছ থেকে আমরা কিন্তু সব বিষয়ে শুনলাম, এখানে কোন জিনিসটার প্রাইস কেমন, কি থেকে শুরু করে সব কিছুই, আর কখন কোন টাইমটাতে আসলে বেস্ট হবে, কখন খোলা, মানে কখন খোলা থাকে কখন বন্ধ হয়, মানে সব কিছু অল ডিটেলস কিন্তু তোমরা জানতে পারলে। তো চলো আমাদের অর্ডার কিন্তু আমরা দিয়ে দিয়েছি, আমাদের অর্ডার আসলে কিন্তু আমরা খেতে শুরু করব। তো বন্ধুরা আমাদের এখানে 150 টাকার প্যাকেজে কী কী দিয়েছে তোমাদের দেখাই। এখানে কিন্তু চিকেন ফ্রাইড রাইস আছে, চিকেন উইংস আছে, এখানে একটা পনিরের কি একটা আছে, এটা তোমরা দেখে নিতে পারছো। আর একটা হচ্ছে ব্লু ল্যাগুন, আর এখানে কিন্তু চিকেন চিলি গ্রেভিটাও দিয়েছে। টোটালি 4-5 রকমের আইটেম দিয়ে টোটালি কিন্তু 150 টাকা। তো বন্ধুরা মোটামুটি প্রায় সবই খাওয়া কমপ্লিট, আর এই প্রাইসের ভিতর এটা কিন্তু খুব দুর্দান্ত বলা যায়, একেবারে জাস্ট অসাম। শোভনদা কেমন লাগলো খাওয়া দাওয়া?
হ্যাঁ, খুব ভালো, এখানে টেস্টি খাবার দাবার আছে, মোটামুটি বাজেট ফ্রেন্ডলি আর কি। এবং রেস্টুরেন্ট, ফ্লোটিং রেস্টুরেন্টে মানে যে অনেক বেশি খরচ তা একদমই না। আর আমরা যে থালিটা খেলাম এটা 150, মাত্র 150, তার মধ্যে কম্বো রয়েছে, 4-5 রকমের আইটেম রয়েছে, তো খুব ভালো লেগেছে খেয়ে।
তো বন্ধুরা বলতে গেলে ঠিকই আছে। তো বন্ধুরা সব মিলেই কিন্তু অসাধারণ ছিল। এমন একটা প্রাইজে খেতে পারবো সেটা কিন্তু আশা করেছিলাম না। জায়গাটা অত্যন্ত সুন্দর, আর যে মনোরম পরিবেশটা সেটা কিন্তু কি বলবো একেবারে দুর্দান্ত। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে।